Hello everyone, welcome to my YouTube channel motivational জার্নিতে। কিছু চাণক্য নীতি রয়েছে, এই নীতিগুলো আপনার জীবনকে সঠিক পথে চালিত করার জন্য একদম উপযুক্ত। তাই কোনো স্কিপ না করে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলো শুরু করা যাক। সবচেয়ে বড় গুরু মন্ত্রটি হলো, কারোর সাথে নিজের গোপনীয়তা কখনো শেয়ার করবেন না, এটি আপনাকে ধ্বংস করে দেবে। মনে রাখবেন, আপনার চেয়ে উপরে বা নিচের অবস্থানের মানুষের সাথে কখনোই বন্ধুত্ব করবেন না, কারণ এই জাতীয় বন্ধুত্ব আপনাকে কখনোই সুখ দেবে না। যেমন কাঁটা দিয়ে কাঁটা তুলতে হয়, ঠিক তেমনি শত্রু শত্রুর সাথে মিত্রতা স্থাপন করে তার বিরুদ্ধে খেপিয়ে দিতে হয়। জ্ঞানী ও বুদ্ধিমানেরা ভবিষ্যতে সুরক্ষিত থাকার জন্য ধন সম্পত্তি রোজগার করে থাকে, কারণ যখন অর্থ সম্পদ নিঃশেষ হয়ে যায় তখন পাত্রমিত্র, বন্ধু বান্ধব, এমনকি স্ত্রীও পরিত্যাগ করে। একজন খারাপ ব্যক্তি ও একটি বিষধর সাপের মধ্যে পার্থক্য হল, সাপটি বিপদে পড়লে ছোবল মারে, আর খারাপ বা দুর্জন ব্যক্তি পদে পদে ক্ষতি করে। এই পৃথিবীতে কলঙ্কবিহীন বাড়ি নেই, আর রোগ ও দুঃখবিহীন মানুষ নেই। অতএব রোগ ও দুঃখ কখনো চিরস্থায়ী নয়। সব সময় অতি শব্দ ত্যাগ করবেন, কারণ অতি অহংকারের কারণে রাবণ বধ হয়েছিল, অতি সৌন্দর্যের কারণে সীতা হরণ হয়েছিল, অতি দানের কারণে বালি নাশ হয়েছিল। তাই অতি শব্দ থেকে সব সময় দূরে থাকবেন, আর সাথে সাথে অহংকার শব্দটি থেকেও দূরে থাকা দরকার। পরিশ্রমী ব্যক্তি কখনোই গরিব হতে পারে না, প্রকৃত ধার্মিক ব্যক্তি কখনোই পাপী হতে পারে না, নির্বাক ব্যক্তি কখনোই ঝগড়া করতে পারে না, আর একজন সজাগ ব্যক্তি কখনোই ভয় পায় না। মানুষের বংশ পরিচয় তৈরি হয় আচরণ দ্বারা, দেশের খ্যাতি বৃদ্ধি পায় মানুষের ব্যবহার দ্বারা, প্রেম বৃদ্ধি পায় আচরণ ও সম্মান দ্বারা, এবং শরীর বৃদ্ধি পায় খাদ্য গ্রহণের দ্বারা। এমন দেশে বসবাস করা উচিত নয় যেখানে আপনাকে কেউ সম্মান করে না, যে জায়গায় অর্থ উপার্জনের কোনো ব্যবস্থা নেই এবং যেখানে শাসক নেই ও যেখানে চিকিৎসক নেই। নিচু বা দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করলেও সর্বত্র জ্ঞান গ্রহণ করা উচিত। কোনো ব্যক্তি যদি কোনো জ্ঞান দান করতে চায় তাহলে তা অবশ্যই গ্রহণ করা উচিত। মনে রাখা উচিত, প্রতিটি বন্ধুত্বের পিছনে কিছু স্বার্থ আছে। স্বার্থ ছাড়া কোনো বন্ধুত্ব হয় না। বলা যেতে পারে এটি একটি তিক্ত সত্য কথা। যদি একটি বিষাক্ত সাপ বিষাক্ত না হয় তবে এমন ভান করা উচিত সে একটি বিষাক্ত সাপ। মানুষের জীবনে শিক্ষা হলো সেরা বন্ধু। একজন শিক্ষিত ব্যক্তি সর্বত্রই সম্মানিত হয়। শিক্ষা এমন জিনিস যা সৌন্দর্য এবং তারুণ্যকে পরাজিত করে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে আপনার প্রিয়জনদের শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।